আসসালামু আলাইকুম। দেখেন আমি কই আসছি, কেমন আছেন সবাই? আর আমি তো ভেড়া দেখে বড় রাম ছাগল, আল্লাহ রে আল্লাহ, আমি এখানে আইসে তো আমার জোখে ধরছে, জোক চিল্লায় পাল্লায় নিছি আমি জোক দেখা। আর ওদের কি লাগে না বলেন ছাগলের কি জোক? আমার ছেলে তো জোক দেখে মারে বাবারে বলে চিল্লায় পাল্লায় নিয়েছে। এমনি পরিবেশটা খুব সুন্দর ছিল এখানে, খুব সুন্দর। আর এখানে কি সুন্দর মনোযোগ দিয়ে ওরা ঘাস খাচ্ছে। কলা গাছ, কলা গাছের পাতা আপনার টেনে টেনে খাচ্ছে।
এটা আমার আব্বু।
এদিকে দুপুরে রান্না করলাম, আপনার আজকে রান্না করলাম একটু পোলট্রির গোশ ছিল, দুইজন মানুষের খাওয়া, আর কি রান্না করবো বলেন আপনারা। তারপরও আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এদিকে আরেকটা তরকারি রান্না করছিলাম আমি, পাঙ্গাস মাছ ভাজছিলাম। পাঙ্গাস মাছ আমার ছেলে খায়নি, আমি শুধু 2 পিস খেয়েছি, আর সবগুলোই রেখে ধরা আছে আপনার। কেমন আছেন সবাই? আল্লাহ হাফেজ।